মাধ্যমিক যারা দিচ্ছে, যে গত বছর দেখলেন না UMBRELLA বানান বলতে বলেছিল, দেখেছিলেন? মেয়েটার দোষ নয়, অভিষেক ব্যানার্জির পিসির দোষ। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ার্সদেরকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মাননেওয়ালাকে নিয়ে, বিরসা মুন্ডার উত্তরসারীদেরকে নিয়ে, আপনার গোপীনাথ মাহাতোর চুনারাম মাহাতোর উত্তরসারীদেরকে নিয়ে একশো সরকার যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, এই আওয়াজ তুলতে হবে। তো আপনার আমার বাড়ির ছেলেরাই তো পরীক্ষা দেবে, কিন্তু পরীক্ষা যা দেবে তো আমরা বুঝতেই পারছি, যা শিক্ষা ব্যবস্থা যা করে দিয়েছে রাজ্য সরকার, বুঝতে পারবেন। মাধ্যমিক যারা দিচ্ছে, যে গত বছর দেখলেন না UMBRELLA বানান বলতে বলেছিল, দেখেছিলেন তো? হয়তো আমি মেয়েটার উপরে হাসছি আমরা, কিন্তু মেয়েটার দোষ নয়, দোষটা মমতা ব্যানার্জির দোষ। মেয়েটার দোষ নয়, অভিষেক ব্যানার্জির পিসির দোষ। দোষটা মেয়েটার নয়, শিক্ষামন্ত্রীর দোষ। সেই পরিকাঠামো আর রাখছে না। আপনারা দেখেছেন কত স্কুলে সেন্টার বন্ধ হয়েছে? নশো একুশটা সম্ভবত স্কুলে মাধ্যমিকের আর সেন্টার হচ্ছে না, অর্থাৎ ছেলে মেয়ে আর পরীক্ষা দিচ্ছে না বলে সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে। আজকে দেখুন সারা রাজ্যে প্রায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। আমরা কি ভাবছি হয়তো হচ্ছে হচ্ছে হোক, কিন্তু ক্ষতি আপনার হচ্ছে, যারা এই চটে বসে আছেন তাদের ক্ষতি হচ্ছে। কারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে কি হবে? আপনার ছেলেটা আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না, অর্থ দিয়ে আপনার ছেলেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে হবে। স্বাভাবিকভাবে সবার আর্থিকভাবে সচ্ছল নয়, তাহলে ছেলে মেয়েগুলো আর পড়াশোনা করবে না, স্কুল ছুট হয়ে যাবে। ওই নেতাদের ছেলেরা শিক্ষিত হবে, আর আমরা যারা ভোটারদের ছেলেরা ওই তলনিতেই থাকবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, এবার একজন হাত তুলে বলুন তো কজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে? বাংলা ভাষায়, পাতি ভাষায়, চলতি ভাষায় বলছি, কতজনের ছেলে মেয়ে টাকা দিয়ে শিক্ষা নেয়? হাত তুলে দেখান তো। একজন, দুজন। বেসরকারি স্কুলে পড়ে দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। এই সাত আট জন, এখানে হাজার খানেক মানুষ আছে আমরা। তাহলে সাত আট জনের পরিবারের ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে। ম্যাক্সিমাম আমাদের ছেলে মেয়েরা কোথায় পড়ে? সরকারি স্কুলে। প্রথম কথা, সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি বন্ধ করে দেওয়া তারা সাকসেস হয়ে যায়, তাহলে আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা যারা হাত তোলেনি তাদের ভবিষ্যৎটা কি হবে? কোথায় যাবে তারা? তলনিতে চলে যাবে। মূর্খ হয়ে আমরা থাকবো, আমাদেরকে যত মূর্খ করে রাখতে পারবে নেতাদের তত লাভ। আর এই যে স্কুলগুলো বন্ধ হচ্ছে, সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চাইছে, কোন এলাকায় হচ্ছে? যেখানে সংখ্যালঘুরা থাকে, যেখানে দলিতরা থাকে, যেখানে আদিবাসীরা থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষেরা থাকে, যেখানে মতুয়া সমাজের মানুষেরা বেশি থাকে, খোঁজ নিয়ে দেখুন, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে এই রাজ্য সরকার। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ার্সদেরকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মাননেওয়ালাকে নিয়ে, বিরসা মুন্ডার উত্তরসারীদেরকে নিয়ে, আপনার গোপীনাথ মাহাতোর চুনারাম মাহাতোর উত্তরসারীদেরকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে জাত ধর্ম নির্বিশেষে মানুষকে ঐক্য করে নিয়ে, ঐক্যের সাথে এক জায়গায় নিয়ে রাজ্য সরকার যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, এই আওয়াজ তুলতে হবে।